প্রতিদিনের মতো সবাইকে সুস্বাগতম জানাচ্ছি চ্যানেলের নিয়মিত আয়োজন তারকা কথনের এই বিশেষ পর্বে। প্রতিদিন আমি আসছি Shahriar Nazim Joy, আপনাদের সামনে বসছি, আপনাদের সুখ দুঃখ শেয়ার করছি এবং আপনাদের থেকে বিভিন্ন ইনফরমেশন মানুষকে জানাচ্ছি। একটি নির্বাচিত স্ট্যাটাস প্রতি পর্বেই পড়া হয়। আজ যে স্ট্যাটাসটা পড়ব তিনি জিনাত হাকিম, তিনি একজন নাট্যকার। তিনি লিখেছেন, এবার তাহলে করোনা প্রতিরোধে সচেতনতায় জীবন বাঁচাতে ইনহেলার থেরাপি শুরু করা উচিত। ডাক্তার পর্যন্ত যেতে না পারলে আপাতত গরম এক মগ পানিতে মিক্স জাতীয় ওষুধ মিশিয়ে নাক দিয়ে গভীর শ্বাস নিয়ে মুখে নিয়ে ছাড়ি। দিনে দুবার অন্তত 5 মিনিট সময় ধরে কাজটা করি। করোনা সংক্রমণের গতিবিধি দেখে ভীত না হয়ে পারছি না। ভয় আর মানসিক চাপজনিত শ্বাসকষ্ট থেকে মুক্তি মিলুক, আর তাতে যদি করোনা দূরে থাকে সে তো আরও ভালো। করোনা হবার আগে মনে হচ্ছে টেনশনে শ্বাসকষ্টেই মরে যাব। বাঙালি জাতি অসচেতনতা কাকে বলে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। আল্লাহ রক্ষা করুক, আমিন। আজ যখন আসছিলাম তখন রাস্তায় দেখলাম যে অনেক গার্মেন্টস শ্রমিক রাস্তা আটকিয়ে রেখেছে, কোনো গাড়ি চলাচল করতে দিচ্ছে না, বা গাড়ি তো কমই, কিন্তু আটকিয়ে ওরা শত শত মানুষ মিলে আন্দোলন করছে ওদের বেতনের দাবিতে। এই অবস্থাটা দেখে আমি আসলে নিজেই খুব পীড়িত হলাম এবং আপনাদের সাথে অবস্থাটা শেয়ার করলাম। আসলে সচেতনতা কোথায় যাচ্ছে, সাধারণ মানুষ সচেতনতার লেভেলে পৌঁছাতেই পারছে না। এখন আমাদের সাথে ফোনে সংযোগে আছেন, আমরা কি পেয়েছি ফোনে? আমরা ফোনে সংযোগ করব প্রতিদিনের মতো আজও অনেক অনেক মানুষের সাথে আমরা তুলে ধরব করোনা পরিস্থিতি এবং মানুষের কি করণীয়। এই অবস্থায় অনেক মানুষই সচেতনভাবে দীর্ঘদিন ধরে ঘরে আছেন। যারা ঘরে আছেন তারা অবশ্যই ভালো কাজ করছেন, তারা নিজেদেরকে যেমন সেফ রেখেছেন তার চেয়ে বড় উপকার করছেন অন্য মানুষদের। আপনাদের দ্বারা রোগ সংক্রমণ হচ্ছে না। আমাদের সাথে টেলিফোনে আমরা পেয়ে গেছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তথ্য মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী ডক্টর মুরাদ হাসানকে। স্যার, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? আমি শাহরিয়ার নাজিম জয় বলছি চ্যানেল আই থেকে।
জি, আমি আপনাকে শুনতে পাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার। আপনি তো একজন মন্ত্রী তো বটেই, আপনি একজন শিল্পমনা মানুষ। আপনি দেখেছি যোগাযোগ মাধ্যমে অনেক কাজ করছেন এবং আপনার কাজগুলো খুব প্রশংসনীয় হয়েছে। আপনি কিভাবে দেখছেন এই অবস্থা, কিভাবে মোকাবেলা করছেন, আপনি কি একটু বলবেন সার্বিক অবস্থা?
আপনাকে অশেষ ধন্যবাদ আমাকে আজকের এই অনুষ্ঠানে সংযুক্ত করার জন্য। আমি প্রথমেই আমার প্রিয় দেশবাসীর কাছে আকুল আবেদন জানাই যে এই করোনা দুর্যোগে আমরা সকলেই যেন সরকারের সকল নির্দেশনা মেনে চলি, আমরা সবাই যেন যার যার নিজ নিজ বাড়িতে অবস্থান করি পরিবারের সাথে এবং নিজে সুস্থ থাকি, পরিবারকে সুস্থ রাখি এবং সমগ্র দেশ এবং জাতিকে যেন আমরা সুস্থ রাখতে পারি। আমি সেই আকুল আবেদনটি প্রথমেই জানিয়ে আমি আমার নির্বাচনী এলাকা জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলা, আমি ওই নির্বাচনী এলাকার জনপ্রতিনিধি হিসেবে, সংসদ সদস্য হিসেবে আমি নিজে আমার নির্বাচনী এলাকায় 3 এপ্রিল অর্থাৎ আজকে থেকে 3 দিন আগে গিয়েছিলাম। আমি সারাদিন আমার নির্বাচনী এলাকার জনপ্রতিনিধি, প্রত্যেক ইউনিয়ন পরিষদের নির্বাচিত চেয়ারম্যান সাহেবগণ এবং উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং পৌরসভার মেয়র, আমার উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং অফিসার ইনচার্জ, পুলিশ প্রশাসন থেকে শুরু করে বীর মুক্তিযোদ্ধা এবং দলীয় নেতা কর্মী যারা ভলান্টিয়ার হিসেবে, স্বেচ্ছাসেবক হিসেবে আমাদের এই দুর্যোগের এই ক্রান্তি লগ্নে আমাদের সরিষাবাড়ির সকল শ্রেণী পেশার মানুষের পাশে যারা সর্বক্ষণ তাদের জীবন বাজি রেখে কাজ করছেন, তাদের সাথে আমাদের সরকারের সকল নির্দেশনাগুলো আমি উপস্থাপন করি এবং মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনাগুলো কার্যকরীভাবে বাস্তবায়নের জন্য বিশেষ করে আমার সরিষাবাড়ি উপজেলার সকল মানুষ যেন নিরাপদে থাকে, সুস্থ থাকে, নিজ নিজ বাড়িতে থাকে এবং সকল স্বাস্থ্যবিধি যাতে মেনে চলে এবং যার যার বাড়ি থেকে যাতে অত্যাবশ্যকীয় প্রয়োজন ছাড়া, জরুরি কারণ ছাড়া কেউই যেন তাদের ঘর বা বাড়ি থেকে বের না হয়, সেজন্য আমি প্রত্যেকের কাছে সবিনয়ে এবং জোরালোভাবে আমি আবেদন করি, আহ্বান করি এবং প্রত্যেককে যার যার দায়িত্ব পালন করার জন্য আমি বিনীতভাবে আহ্বান করি। এবং সেই সাথে গত 18ই মার্চ থেকে আমরা জাতির পিতার জন্মশতবার্ষিকী সকল কার্যক্রম স্থগিত করে দেওয়া হওয়ার পর থেকে আমরা প্রত্যেকেই যার যার এলাকায় স্বাস্থ্য সুরক্ষা সামগ্রী অর্থাৎ sanitizer, face mask, hand gloves আমাদের প্রোটেকশনের জন্য অর্থাৎ করোনা ভাইরাসে যাতে আক্রান্ত না হয়, আমার নির্বাচনী এলাকার সকল মানুষকে আমরা বাড়ি বাড়ি চেয়ে আমরা সেই স্বাস্থ্য সুরক্ষা সামগ্রীগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি।
স্যার,
এবং ত্রাণ সামগ্রী বিশেষ করে গরিব মানুষ, অসহায় মানুষ, দরিদ্র জনগোষ্ঠী, শ্রমজীবী মানুষ, তাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে সরকার কর্তৃক বরাদ্দকৃত চাল, সেই সাথে ডাল, আলু, তেল, লবণ এবং স্বাস্থ্য সুরক্ষা সামগ্রী আমি নিজে বস্তায় করে ভরে প্যাকেট করে আমি নিজে প্রায় 400 থেকে 500 বাড়ি বাড়ি নিজে পৌঁছার চেষ্টা করেছি। আমি সন্ধ্যা রাত পর্যন্ত কাজ করেছি এবং আমার ভলান্টিয়াররা।
স্যার, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার এই কর্মকাণ্ডগুলো দেখেছি, ফলো করেছি, কিন্তু আপনার কাছে প্রশ্ন স্যার, ত্রাণ তো অবশ্যই দেওয়া উচিত, ত্রাণ দেওয়া হচ্ছে, কিন্তু এই রোগ যদি মহামারী আকার ধারণ করে সচেতনতার অভাবে, আপনি একজন ডাক্তার হিসেবে আপনি কি ভাবছেন?
জি
কারণ মানুষ যেভাবে সচেতন আছে, আবার সেভাবে অসচেতন মানুষের সংখ্যাও অনেক। আমি আজকে রাস্তায় আসবার সময় অসংখ্য গার্মেন্টস শ্রমিককে রাস্তায় আন্দোলন করতে দেখে এসেছি। এই রোগটি যদি মানুষে মানুষে সংক্রামিত হয়ে মহামারী আকার ধারণ করে, তখন তো স্যার ত্রাণ দিয়ে আপনি কুলাতে পারবেন না। সেজন্য আগে থেকেই আপনি একজন ডাক্তার হিসেবে ছোট করে কিছু পরামর্শ দিবেন স্যার।
হ্যাঁ, আমি আপনার এই কথার সাথে একমত পোষণ করছি যে আমরা এই বিগত এই মার্চের 8 তারিখের পর থেকে সরকারের সকল মহল এবং আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণকারী বাহিনী থেকে শুরু করে আমাদের দেশের অতন্দ্র প্রহরী সেনাবাহিনী, আমরা সকলেই মিলে ঐক্যবদ্ধভাবে একযোগে কিন্তু আমরা কাজ করছি যে আমার এই বাংলার 16 কোটি মানুষ যেন তারা নিরাপদে থাকে, সুস্থ থাকে, তারা যেন চিকিৎসা পায়। এখন আমাদের একটাই মানে আকুল আবেদন, আমি প্রথমেই বলেছি যে দেখেন, গার্মেন্টস শ্রমিকরা যদি তারা এইভাবে তাদের বেতনের জন্য এসে ঢাকায় রাস্তায় অবরোধ করে, আন্দোলন করে, বা মালিক পক্ষের সাথে তারা বাগবিতণ্ডা করে বা একটা আইন শৃঙ্খলার অবনতি করে, তাহলে তো আসলে তাদের লাভের পরিবর্তে বড় রকম ক্ষতির সম্মুখীন আমরা হব। আপনার মাধ্যমে আজকে আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে আমি বিনয়ের সাথে অনুরোধ করতে চাই যে এই বাংলার প্রতিটি নাগরিক, প্রতিটি মানুষ, আপনারা যার যার ঘরে থাকুন, আপনাদের জীবন রক্ষা করুন। আগে জীবন, তারপরে আপনার বেতন ভাতা, এটা তো পাবে না। সরকার তো বলেছে যে আপনার 30 এপ্রিলের মধ্যে এপ্রিল মাসে সকল বেতন পাবেন এবং খুব দ্রুত মার্চ মাসের মধ্যে বেতন পাবেন। সরকার ঘোষণা করেছে 5,000 কোটি টাকার প্রণোদনা, সর্বমোট 72,750 কোটি টাকার সকল শ্রেণী পেশার নিম্ন আয়ের মানুষের জন্য প্রণোদনা ঘোষণা করেছে। এমনকি ডাক্তারদের জন্য আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সে 10 লক্ষ টাকার বীমা থেকে শুরু করে সকল এই মানে রিস্ক বা ঝুঁকি মোকাবেলা করার জন্য সকল ধরনের সহযোগিতা প্রত্যেক শ্রেণী পেশার মানুষের জন্য।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার আমাদের সাথে সংযোগে আসবার জন্য। ভবিষ্যতে খুব শীঘ্রই আবার আপনার সাথে আমরা কথা বলবো, আপনার সাথে সংযোগ করব।
আমি একটি শেষ কথা বলতে চাই, আমাদের দেশের মানুষ কেউ যেন ভীত বা আতঙ্কিত না হয়ে সচেতন থাকে, সতর্ক থাকে, প্রত্যেকেই নিজ নিজ বাড়িতে যেন থাকে, স্বাস্থ্যবিধি যেন মেনে চলে, সরকারকে, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ বাহিনীকে যেন সহযোগিতা করে। আপনাকে অশেষ ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ স্যার। আমরা এই মুহূর্তে সংযোগে পেয়েছি স্কাইপেতে জনপ্রিয় অভিনয় শিল্পী সাবা, sohana Saba.
Saba, আমাকে কি শুনতে পাচ্ছ?
তোমাকে দেখছি। কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ। সাবা, আমি তো কাজ করে যাচ্ছি, কারণ এই গণমাধ্যম কর্মীরা তারাও কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে এখন রাস্তায় আছে এবং তারা কাজ করছে, সংবাদ পৌঁছে দিচ্ছে, এবং আমিও সেইভাবেই তোমাদের সাথে সংযোগ করবার চেষ্টা করছি। এবং তোমরা কেমন আছো বাসায়, তোমাদের বাসার অবস্থা কি সেটা একটু বলবে?
আর আসলে জয় ভাইয়া, যেটা সবাই বারবার বলছে যে বাড়িতে থাকা কঠিন। একটা সময় আমরাই কিন্তু কমপ্লেন করতাম, এত কাজের চাপ, অফিসের চাপ, বসের চাপ, সকালবেলা রেডি হয়ে যেতে হচ্ছে। সেই আমরা যখন বাড়িতে বাধ্য হয়ে থাকছি, তখন আমাদের অনেকেই কিন্তু আস্তে আস্তে টায়ার্ড হয়ে যাচ্ছি বাড়িতে থাকতে থাকতে, কারণ কতক্ষণ বাড়িতে থাকা যায়। আর আমার জন্য সরকারের তরফ থেকে যতদিনে অ্যানাউন্সমেন্টটা এসেছে যে বাড়িতে থাকুন, তার অনেক আগে থেকেই আমি শুরু করেছি। 11th March থেকে আমি আসলে পুরো ফ্যামিলির কাউকেই বাসা থেকে বেরোতে দিচ্ছি না, আমরা সবাই বাড়ির মধ্যে আছি। তো যেটা হয় যে একটা সময় বাড়িতে থাকতে থাকতে প্রথম দিকে যেটা হতো যে প্রথম 4-5 দিন আমরা টায়ার্ড হয়ে পড়ছিলাম, এবং এখন একরকম অভ্যস্ততা চলে এসেছে। মাঝে মাঝে যে একটু ফ্রাস্ট্রেটিং হয় না ব্যাপারটা, সেটা কিন্তু না, কিন্তু পাশাপাশি আবার অভ্যস্ত হতে হবে, কারণ এখন যেটা আমরা জানি যে সবচেয়ে জরুরি বেঁচে থাকা। যদি বেঁচে থাকি 1 মাস, 2 মাস, 4 মাস, 1 বছর পরে আবার আগের জীবনে ফিরে যাব। কিন্তু
সাবা, অবশ্যই আমরা সবাই সবার জন্য দোয়া করি এবং তুমি খুব চমৎকার একটি অ্যাওয়ারনেস তৈরি করেছো। আমরা মনে করি তোমার এই অ্যাওয়ারনেসটি দর্শককে দেখানো উচিত। আমরা সেই অ্যাওয়ারনেসটি দেখাতে চাই। তুমি ভালো থাকবে, তোমার আশেপাশের মানুষকে ভালো রাখবে। অসংখ্য ধন্যবাদ তোমাকে।
ভালো থাকো ভাইয়া। আর সবাই সচেতন থাকুন। আমি জানি যে বাড়িতে থাকা সবার জন্যই কঠিন, কিন্তু তারপরে এই কঠিন কাজটা আমরা সবাই একসাথে করে এই বিপদটাকে পার করি, আমি বলবো। ভালো।
আমরা অ্যাওয়ারনেসটা দেখে নিতে চাই সাবার।
প্রত্যেকের সচেতনতায় আমরা আবার নিশ্চয়ই সুন্দর একটি পৃথিবী ফিরে পাব।
চমৎকার একটি ভিডিও নির্মাণ করলো সাবা। সাবা, অসংখ্য ধন্যবাদ। আসলে প্রত্যেকটি মানুষই ঘরে থেকে যদি তার মনকে ঠিক রাখতে পারে এবং প্রফুল্ল থাকতে পারে, তাহলে সে ঘরে বসেও মেধার বিকাশ এই সময় করতে পারে। তোমার এই ভিডিওটি তারই প্রমাণ। আমরা টেলিফোনে আরও সংযোগ নেবার চেষ্টা করছি, আমরা আরও কিছু গুণী মানুষের সাথে কথা বলবো। তো এই অবস্থায় কিন্তু আমাদের এখন সবচেয়ে সতর্ক থাকবার কথা এবং আমরা সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকব। আমরা যারা সচেতন বা আমরা যারা বুঝতে পারছি যে এই রোগটি এত ভয়াবহ, এত সংক্রামক যে ঘর থেকে বের হলেই বা মানুষের সংস্পর্শে গেলেই কিন্তু রোগটি বেড়ে যেতে পারে, যে কারণে আমরা সচেতনরা অ্যাটলিস্ট সচেতন থাকি। আর যারা এখনও অসচেতন তাদেরকে সচেতন করবার চেষ্টা যেমন সরকার করে যাচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনী করে যাচ্ছে, আমরাও আমাদের ঘরে বসে ভিডিও বার্তার মাধ্যমে তাদের কাছে এই সচেতনতা পৌঁছে দিতে পারি। আমাদের সাথে সংযোগে এখন আছেন ভোলা দুইয়ের মাননীয় সংসদ সদস্য আলী আজম মুকুল। মুকুল ভাই, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি জয় ভাই।
আপনি ভোলাতে আছেন, আপনার এলাকায়। ভোলার সামগ্রিক পরিস্থিতি কি, আপনারা কি করছেন, এই বিষয়ে কি একটু বলবেন?
হ্যাঁ জি জয় ভাই, আপনাকে হৃদয়ের গভীর থেকে অনেক ধন্যবাদ আপনি আমার সাথে সংযুক্ত হওয়ার জন্য। আমি আমার নির্বাচনী এলাকায় অবস্থান করছি। তো এখানে আমরা বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা প্রশাসন এবং আমি নিজেও বিভিন্ন বাজারে বাজারে গিয়ে মাইকিং করেছি। মাননীয় প্রধানমন্ত্রী গত 26 তারিখে 25শে মার্চ জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। সেই ভাষণটি ছিল দূরদর্শী, গঠনমূলক এবং জনসচেতনতামূলক। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনার পরে আমাদের গ্রামগঞ্জের মানুষ অনেক সচেতন হয়েছে এবং আমরাও সার্বিকভাবে চেষ্টা করেছি যাতে মানুষকে সচেতনতা বৃদ্ধি করা যায়। ইনশাআল্লাহ আমার নির্বাচনী এলাকায় মানুষ স্বাভাবিকভাবেই তারা ঘরে অবস্থান করছেন। এখানে বাজারে, হাটে, গঞ্জে কোনো লোকজন আসা যাওয়া করে না, এই অবস্থায় আছে। আমি নিজে দুইটি উপজেলা, আমার দৌলতখান এবং বোয়ান্দি, এই দুইটি উপজেলায় আমি 4000 লোককে সামাজিক দূরত্ব বজায় রেখে এই 4000 লোকের মাঝে আমি ত্রাণ বিতরণ করেছি। আমি দুই উপজেলায় হটলাইন চালু করেছি। এই দুই উপজেলায় আমাদের প্রতিনিধিত্ব করেন দুইজন নির্বাহী কর্মকর্তা এবং আমাদের আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দদের মাধ্যমে আমরা বাড়ি বাড়ি খাবার পৌঁছে দিচ্ছি। এই হটলাইনে আমার নাম্বারও আছে, মানুষ আমাকে ফোন করে এবং আমি তাদের বাড়ি বাড়ি খাবার পৌঁছে দিচ্ছি।
আপনাকে একটি প্রশ্ন করি যে ধরুন করোনা আপনার এলাকায় এখন পর্যন্ত স্পর্শ করেনি, যদি করে সেক্ষেত্রে স্বাস্থ্য ফ্যাসিলিটিস আপনার কাছে কি কি আছে?
আসলে সরকার থেকে অনেক ইকুইপমেন্টস ইতিমধ্যে আমাদের দুইটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসে পৌঁছেছে এবং সেখানে আইসোলেশন ওয়ার্ড করা হয়েছে। যদি আল্লাহ না করুক কখনো করোনা ভাইরাসে কোনো মানুষ আক্রান্ত হয়, তাহলে এখানে আমাদের সরকারের তরফ থেকে পর্যাপ্ত ব্যবস্থা আছে ইনশাআল্লাহ।
আমরা চাই আপনাদের মতো নির্বাচিত এমপিরা যার যার এলাকায় অবস্থান করে আপনারা এলাকা মনিটরিং করুন এবং আপনারা সাধারণ মানুষের পাশে থাকুন। আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমরা পরবর্তীতে আরও অনেক এমপি মহোদয়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি জানি না আর কিছু ফোন আমরা কি আজকে নিতে পারবো কিনা, আমাদের চেষ্টা চলছে, আমরা ফোনে সংযোগ করছি এবং আপনারা দেখুন যে এই অসময়ে এই জনপ্রিয় অনুষ্ঠানটির মাধ্যমে আমরা কিন্তু কিছুটা সময় হলেও আপনাদের কিছুটা ইনফরমেশন দিতে পারছি। আমি বলবো না এতে অনেকে বিনোদিত হচ্ছেন, আমি বলবো যে এটি একটি তথ্যমূলক অনুষ্ঠানই হয়ে গেছে, কারণ আমরা একে অপরের ভিউ এক্সচেঞ্জ করতে পারছি, আমরা শেয়ার করতে পারছি আমাদের মনোভাব এবং কে কিভাবে কেমনভাবে কাজ করছি তা আমরা জানতে পারছি। আমরা কি ফোনের সংযোগ পেয়েছি? আমরা চেষ্টা করছি ফোনে সংযোগ পাওয়ার জন্য। তবে আজ ঢাকায় গার্মেন্টস শ্রমিকদের এই অবস্থাটা আমরা চাই যে দ্রুত এটার একটি নিরসন হবে। গার্মেন্টস মালিকদের জন্য সরকার যে প্রণোদনা ঘোষণা করেছেন তার মাধ্যমে তারা কিন্তু সহজেই এই সমস্যার সমাধান করতে পারে। একে তো গার্মেন্টসের শ্রমিকরা ঢাকা শহরে চলে এসেছে, এটি সবার জন্য একটি আতঙ্কের বিষয় হয়েছে এবং গার্মেন্টস শ্রমিক যারা আছেন তাদের জন্য একটি অনিশ্চয়তার বিষয় তৈরি হয়েছে। আমরা খুব দ্রুত এই অবস্থান থেকে মুক্তি চাই এবং আমরা এই বিষয়ে সরকারের সহযোগিতা চাই। আমাদের সাথে টেলিফোনে টেলিফোনে আছেন এই মুহূর্তে নগদের ম্যানেজিং ডিরেক্টর এবং সিইও Tanvir A Mishuk. Mishuk ভাই, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি জয় ভাই, আমি শুনতে পাচ্ছি। আসসালামু আলাইকুম।
মিশুক, ওয়ালাইকুম সালাম। মিশুক ভাই, আপনি নগদের এমডি। তো বর্তমান একটি বিশাল ট্রানজেকশন কিন্তু মানুষ, গরিব মানুষরা কিংবা যারা একটু সামর্থ্যশালী মানুষ, তারা টাকা পাঠাচ্ছে একে অপরকে নগদ কিংবা বিকাশের মাধ্যমে, কিন্তু টাকা পাঠাতে গিয়ে একটি অংশ চলে যাচ্ছে, তাদের যে 1000 টাকা পাঠালে 20 টাকা চলে যাচ্ছে বা 14 টাকা চলে যাচ্ছে।
জি জি
এখন মানুষ এই অবস্থা থেকে একটু রিলিফ পেলে, মানুষ এই সময়ে যদি টাকার কেটে ফেলা হয় তখন তাদের খুব অসুবিধা হয়। এই ব্যাপারে আপনি কিছু বলবেন?
জি অবশ্যই। আমরা যে কাজটা করছি, আমার মাননীয় প্রধানমন্ত্রী যে ৫,০০০ কোটি টাকার একটা সাবসিডি দিচ্ছে গার্মেন্টস শ্রমিকদের, তাদের জন্য কোনো ক্যাশ আউট চার্জ রাখছি না, এটা সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি। প্লাস হচ্ছে যে আমরা মানে ক্ষুদ্র ব্যবসায়ী টু ক্ষুদ্র ব্যবসায়ী চার্জ অনেক কমিয়ে সিঙ্গেল ডিজিটে নামিয়ে আনছি। বাট জেনারেল চার্জ আসলে যদি কমাতে হয়, এটার সাথে জড়িত আছে প্রায় আরো 2 থেকে 2.5 লক্ষ পরিবার, সেই পরিবারটা কিন্তু ডিস্ট্রিবিউশন চ্যানেল হিসেবে কাজ করে, তো সেই পরিবারগুলো কিন্তু তখন এফেক্ট হবে। তো জেনারেল রেটটা আমরা হয়তো কমাতে পারছি না এই মোমেন্টে, বাট যেইটা সেফটি নেট এবং সাহায্য বা ভাতা আছে সেটার মধ্যে আমরা সাবসিডি করছি।
এই মুহূর্তে এই অসময়ে নগদ এবং বিকাশ বা এই ধরনের মোবাইল ব্যাংকিংগুলো খুব উপকারে আসছে, কিন্তু এতে এই সময়ে আপনাদের ব্যবসার ক্ষতির দিকটা কিরকমভাবে দাঁড়াচ্ছে? আপনারা ব্যবসায়িকভাবে কতটুকু ক্ষতিগ্রস্ত হবার সম্ভাবনা খুঁজে পাচ্ছেন?
না, আমরা আসলে অলরেডি ক্ষতিগ্রস্ত আমরা হয়ে গেছি বলতে পারেন, শুরু হয়ে গেছে, কারণ আমাদের ট্রানজেকশন ফল করেছে প্রায় 2/3 ফল করে গেছে অলরেডি। সো এবং এটা আসলে যে দিন দিন কমছে আর মানুষ একটা প্যানিকের ভিতরে আছে, সবাই ক্যাশ আউট করে নিচ্ছে। তো মানে আমাদের ব্যবসা একটা বিরাট ক্ষতি আসতেছে আমরা দেখতে পাচ্ছি, কারণ আমাদের ওভারহেড অনেক হাই, কারণ সারা বাংলাদেশ সাপোর্ট দিতে আমাদের অনেক লোক কাজ করে। তো এই স্যালারি, ওপেক্স, ক্যাপেক্স এদিক দিয়ে আমরা কোম্পানির দিক দিয়ে সাফার করছি।
জি,
বাট
আপনারা সামাজিকভাবে মানুষের উন্নয়নের জন্য, মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য এই মুহূর্তে কি করছেন?
আচ্ছা, আমরা যেটা করেছি, আমরা 25শে মার্চে আমাদের সকল ডিস্ট্রিবিউটরের সাথে কথা বলেছিলাম এবং সে এক ডাকে বাংলাদেশের 497টি উপজেলায় একসাথে আমাদের সকল ডিস্ট্রিবিউটর এবং উদ্যোক্তা এবং আমাদের কর্মীরা একসাথে ত্রাণ বিতরণ করছে। তো এই পর্যন্ত প্রায় 3 লক্ষের বেশি পরিবারকে ত্রাণ বিতরণ করা হয়ে গেছে এবং এটা চলমান আছে।
মিশু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি একটি অনুরোধ করব যে ক্ষতি ব্যবসায়ীদের হবেই, আপনারা যারা আপনাদের এস্টাবলিশ ব্যবসা, আপনাদের হোক, গার্মেন্টস মালিকদের হোক, বা যারা বড় বড় ব্যবসায়ী, তাদের ব্যবসায় লাভ যেমন আছে ক্ষতিও আছে। তবে এই দুর্যোগে আপনাদের সবার আগে চিন্তা করতে হবে সাধারণ মানুষদের কথা, এবং সাধারণ মানুষদের বাঁচাতে হবে। যদি সাধারণ মানুষ বেঁচে থাকে তারাই কিন্তু যোদ্ধা, তারাই কাজ করে আপনাদের সমস্ত কর্মকাণ্ডকে এগিয়ে নিয়ে যাবে। আমরা চাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঘরে থাকুন, নিরাপদে থাকুন, অন্যকে নিরাপদে রাখুন। অনুষ্ঠানটি আজ এখানেই শেষ করছি।